আসসালামু আলাইকুম, মুই তোমাদের দোয়ায় চলে যাচ্ছি ভিন্ন জগৎ বেড়াইতে। তো ভিন্ন জগৎ এই যে টলি ট্রেন ভ্রমণ, তো আসলে অনেকক্ষণ ছোটাছুটি দৌড়াদৌড়ি করে এই ট্রেন ভ্রমণে একটু ওঠার জন্য আসলে দেখতেছি টিকিট কাউন্টার কোথায়, তো অবশেষে টিকিট কাউন্টার পেয়ে গেলাম। তো টিকিটের মূল্য বেশি না, মাত্র 30 টাকার বিনিময়ে এই টলি ট্রেন ভ্রমণ আসলে ভ্রমণ করতে পারবেন। তো আমি টিকিট গ্রহণ করার জন্য ওখানে অপেক্ষা করতেছি, পাশাপাশি মানিব্যাগ থেকে টাকা বের করতেছি। টাকা ছাড়া তো কোনো জায়গায় কোনো কিছু নেই। আসলে আমি তিনটা টিকিট ছাড়া আমার সঙ্গী সাথী হিসেবে আছেন আমার শ্রদ্ধেয় ছোট ভাতিজা দাউদ এবং পাশাপাশি নাজরুল ভাই। তো আসলে ভিডিওটি ধারণ করতেছে আমাদের ছোট ভাতিজা দাউদ। আসলে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি ভিডিও ধারণ করে দিচ্ছে আমাকে সহযোগিতা করার জন্য। তো আসলে অবশেষে টিকিট কাটা হচ্ছে, মানিব্যাগে খুঁজতেছে টাকা আছে ভাই, আছে আছে। তো টিকিট নেওয়া বলতে এখানকার টিকিট হচ্ছে যে তিনটি কয়েন। তো যেখানে আপনারা টিকিট কাটবেন এরকম কয়েন পাবেন এখানে। তো দেখো কি বাপ রে বাপ, সেই মুটে ট্রেনে ভ্রমণ করবে, অবশ্যই ট্রেনে যেতে হবে। নাজরুল ভাই দেখেন, ও সেই একটা মোড়। তো অবশেষে আমরা চলে আসলাম গেটে। আসলে গেটের একজন লোক আছেন, ওনার কাছে এটা জমা দিতে হবে। একটা করে কয়েন ওর মধ্যে ফেলালে একজন করে যেতে পারবে, এটা লক করা সিস্টেম। তো একে একে দাউদ এবং এবার আমার পালা, এবার আমি দিয়ে দিলাম এবং পরবর্তীতে আমরা প্রবেশ করলাম। এই যে টলি ট্রেন দেখতে পাচ্ছেন আপনারা। তো আসলে ট্রেন তো ভ্রমণ করেছি, এরকম টলি ট্রেন কখনো ভ্রমণ করিনি, এই জন্য চলে আসছি আজকে সেই ভিন্ন জগৎ টলি ট্রেন ভ্রমণ। তো আসলেই কথা বলতে গেলে অনেকেই বলা যায় আজকে প্রচন্ড গরম, গরমে অনেকটা ক্লান্ত। তো অবশেষে টলি ট্রেন ভ্রমণটা করি, পাশাপাশি আসলে খুব ফাইন। আসলে আমাকে কেমন দেখা যাচ্ছে সানগ্লাসটা চোখে দেওয়ার পর অবশ্যই জানাবেন।
এই প্রথম কোনো ভিডিও।
তো আসলে ভাতিজা বললো যে আসলে আমি তো কখনো ট্রেন ভ্রমণ বা এরকম ভিডিও আসিনি। তো ভাতিজার মনের ভাবটা আসলে প্রকাশ করলো। তো আমাদের কথা বলতে বলতে আমাদের ট্রেন চালু হয়ে গেছে। তো ইনশাল্লাহ আমরা এখন ট্রেন ভ্রমণ করতেছি। আসলেই পরিবেশটা অনেক সুন্দর, অনেকে দেখতেছেন সবুজ শ্যামল, অনেকে বসে আছে। পাশাপাশি আমরাও ট্রেনে বসে আছি, আমরা দেখতেছি। আসলে এই ট্রেনে ভ্রমণ করলে ভিন্ন জগতের প্রায় অর্ধেকটুকু আপনি ট্রেনে বসে দেখতে পাবেন। পাশাপাশি এই যে খোলামেলা গরমের সময় সুন্দর একটা হাওয়া আসলে শরীরে যখন লাগে মনে হয় যেন এসি রুমের মধ্যে বসে আছি। তো এরকম ট্রেন ভ্রমণটা চলতেছে। তো আসলে মুই কিন্তু তোমাদের রংপুরের চল, তো মোর বাড়ি বেশি দূরে নয়। তো আসলে এটিও বেশি দূরে অবস্থিত নয়, রংপুর থেকে পাগলাপীর এসে যে কোনো অটোওয়ালারে বললেই আপনাকে এই ভিন্ন জগতে নিয়ে আসবে। তো একটু পরিচয় হলাম, পাশাপাশি দেখেন আসলে অসাধারণ দৃশ্য। এই যে অনেক ভাইয়েরা, মানে এটা হাঁস নয়, হাঁসের মতন নৌকা বানাইছে। এই নৌকার মধ্যে অনেকে উঠতে পারেন, সেখান দিয়ে ভ্রমণ করতে পারেন। আসলে যে ইয়েটা বানাইছে আর কি, যে পুকুরটা আছে দেখতে পাচ্ছেন, আমরা তো পুকুর কই, কেউ কই দিঘি। আসলে রংপুরের ভাষা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বলা হয়। তো <clears throat> কথা তো আসলে অনেক মনের মধ্যে জেগে উঠতেছে, কিন্তু সব কথা বলা তো একবারেই সম্ভব না। তারপরেও কিছু কথায় থেমে যেতে হয়। তে আসলে দেখতে দেখতেই কি জানি দৌড় দিতেছে এরকম মনে হতেছে। তো ভাতিজারে বললাম, এই যে ঘোড়ার গাড়ি তো চলছে ছুটে, তো সেই ঘোড়ার গাড়িকেও আমরা একটু ক্যামেরায় বন্দি করলাম। এটা কিন্তু ট্রেন ভ্রমণের সময় আপনারা সবকিছু দেখতে পাবেন। তো এত সুন্দর একটি ট্রেন ভ্রমণ আসলেই না ভ্রমণ করলে আপনি কখনোই বুঝতে পারবেন না ভিন্ন জগতের এই ট্রেন ভ্রমণটি। আসলে এখানে ভ্রমণটি করলে পাশাপাশি এরকম আরো অনেক আছে যেগুলোতে উঠলে আপনার অনেক দৃশ্য দেখতে পাবেন এখানে বসে থেকেই। তো দেখতে পাচ্ছেন আসলে কুমিরের দৃশ্য, নদীর বলতে হ্যাঁ নদীর মতন এই আর কি, তারপরেও নদীর মতনই বলা যায়। তো এরকমই দৃশ্য। তো অবশেষে আমাদের এই জায়গাটায় আরো অনেকটা ভালো লাগে। দুই পাশে গাছের ডাল যেন ছুঁয়ে যাচ্ছে, পাশাপাশি গরমের দিন একটু হালকা হাওয়া বাতাস তো শরীরে লাগতেছে। তো এতটা আনন্দ পাইছি, এতটা উপভোগ করছি যা বলার মতন না। অনেকটা সুন্দর লেগেছে আমাদের কাছে। তো আসলেই শরীরটা যেন বাতাসে অনেকটা ঠান্ডা হয়ে গেল। পাশাপাশি রেল ভ্রমণও প্রায় শেষের দিকে। তো যারা যারা ভিডিওটি দেখবেন অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। পাশাপাশি অবশ্যই যারা ভিন্ন জগতে আসবেন এরকম ট্রেন ভ্রমণ করবেন, অনেক সুন্দর লাগবে। ফ্যামিলি নিয়ে আসবেন, আরো মজা হবে। তো আসলেই বেশি টাকা না, মাত্র 30 টাকার বিনিময়ে আপনারা এরকম একটা সুন্দর ভ্রমণ করতে পারবেন। তো অনেকে অপেক্ষা করতেছে এখানে আবার উঠবে সম্ভবত। তো আমাদের যাত্রা শেষ, আমরা এখন নামবো। তো চলেন নাজরুল ভাই, উঠা যাক।
ঠান্ডা হইলে এই আর কি, যাও।
আসলে মনের আনন্দটা আপনারা দেখতে পাচ্ছেন যে এতটা আনন্দ, এই কারণেই অনেকটা সেই হ্যাপি লাগতেছে। পাশাপাশি বিশ্রাম হলো এবং ট্রেন ভ্রমণ হলো। তো আমরা এখন বেরোবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করতেছি। এবং পাশাপাশি আমার পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেল।